গরম হলে শুকনো মরিচ আর হাফ চামচ সরিষা ফোড়ন দিব। ইলিশ মাছটা ভাজতে মনে নেই, তাই এখন ভাজি করে নেব। 7-8টা রসুনের কলি থেতো করে নিয়েছি, লাল লাল করে ভাজি করে শাকটা দিয়ে দেবো। শাক ভালো করে ধুয়ে হালকা কুচিয়ে নিয়েছি। লবণ, শাক ছিল এক মুঠি, হাফ চামচ হলুদ, সব কিছু ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে রাখবো। এই পর্যায়ে মাছটা ভেঙে দেব। ভেঙে একদম 7-8টা কাঁচামরিচ চিড়ে নিয়েছি, দিয়ে দেবো। হয়ে গেল টক শাক ভাজি।